দর্শক, মেকার কমিউনিকেশন প্রেজেন্স মতিঝিল থেকে অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইফতেখার আলম। সপ্তাহের 5 দিন রবি থেকে বৃহস্পতি দুপুর 1:30 থেকে 2টা পর্যন্ত এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আমার সাথে এই বিষয়ে একজন বিশেষজ্ঞ থাকেন যিনি তার মতামত এবং বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরেন। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশে ইন্টারনেট ব্যবসা। এ বিষয়ে কথা বলতে আমাদের সাথে রয়েছেন আমরা স্মার্ট সলিউশনের প্রধান নির্বাহী ইন্তেখাব মাহমুদ। কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
প্রথমে জানতে চাবো যে বাংলাদেশের যে বর্তমান যে ইন্টারনেটের ব্যবসাটা দেখতে পাচ্ছেন, এর পরিধি এবং এর বিষয়টাতে নিয়ে আপনার কাছে ব্যাখ্যাটা জানতে চাচ্ছি।
আমি শুরুতেই এই সরকারকে ধন্যবাদ জানাবো এবং বিশেষ করে টেলিকম মিনিস্ট্রি এবং আইসিটি মিনিস্ট্রি, তারা যে উদ্যোগ নিয়েছেন বাংলাদেশের টেলিকম মানে ইন্টারনেট পপুলেশনটাকে বাড়ানোর জন্য যে উদ্যোগ নিয়েছেন, নানাবিধ উদ্যোগ তারা নিয়েছেন এটাকে বাড়ানোর জন্য, তাদেরকে সাধুবাদ জানাই। বাট এর বিষয় হচ্ছে গিয়ে, আশ্চর্য বিষয় হচ্ছে গিয়ে, আমরা একটা পরিসংখ্যান ঘেটে দেখেছি যে বাংলাদেশের ফিফথ লার্জেস্ট পপুলেশন যারা অফ নেট পপুলেশন, যারা নেটওয়ার্ক ইন্টারনেটের বাইরে, নাম্বারটা কিন্তু অনেক বড়, সংখ্যাটা অনেক বড়।
বাইরে।
এখন বিভিন্ন পরিসংখ্যানে দেখা যায় যে বাংলাদেশে এখন পর্যন্ত অ্যারাউন্ড বিভিন্ন ইয়েতে, যদিও অনেক ধরনের কন্ট্রাডিকশন আছে, 5 কোটির মতো ইন্টারনেট ইউজার আছে। তাদের অধিকাংশই হচ্ছে গিয়ে মোবাইল দিয়ে ইন্টারনেট কানেক্টিভিটি। আমরা একটা জরিপ করেছিলাম ইয়েদের মধ্যে দিয়ে, টেলিকম অপারেটরের মধ্যে দিয়ে, বাট যে সংখ্যাটা বেরিয়ে এসেছে সেটা অনেক কম। কারণ যেটা হচ্ছে কি, যেই সংখ্যাটা দেখাচ্ছে যে 4.5 কোটি অথবা 5 কোটি, তারা হয়তো কোনো একবার হয়তো বা ডেটা প্যাকেজ কিনেছিল, একবার ইন্টারনেটে গিয়েছিল, ওই পপুলেশনটা, ওইটা it's not a correct. মানে আমাদের ইয়েটা যেটা হচ্ছে কি, রেগুলার বেসিসে যারা ইন্টারনেট ইউজ করছে, এটার সুবিধা ভোগ করছে অথবা এটা দিয়ে নানাবিধ ইনফরমেশন আদান প্রদান করছে, তাদেরকে যদি আমরা ধর্তব্যের মধ্যে নিই, তো এই সংখ্যাটা অনেক কম, এটা অত আশাব্যঞ্জক না। এই জায়গাটাতে আমাদের কাজ করতে হবে।
আচ্ছা,
আর এখন আরেকটা জিনিস যেটা হচ্ছে কি, ইন্টারনেটের ইয়েটা আমি অন্যভাবে দেখি। এখন বাংলাদেশের ইকোনমি যদি বলি, ইকোনমি তিনটা ইয়ের উপরে দাঁড়ানো, দণ্ডের উপরে দাঁড়ানো। একটা হচ্ছে গিয়ে আমাদের এগ্রিকালচার, আর একটা হচ্ছে গিয়ে আমাদের ফরেন রেমিটেন্স, মিডল ইস্টে আমাদের শ্রমবাজার আছে, ওখানে যাচ্ছে লোকজন, ওখান থেকে রেভিনিউ পাঠায়। আরেকটা হচ্ছে গিয়ে গার্মেন্টস।
গার্মেন্ট।
আমি যদি এগ্রিকালচারকে পাশে রাখি, বাদ বাকি দুটোই কিন্তু আউটসোর্সিং।
সো বাংলাদেশকে যদি ইকোনমিক্যালি আরো স্ট্রং হতে হয়, the only formula is outsourcing. আর এইখানে হিউজ অপরচুনিটি আছে বাংলাদেশের। আপনার নিশ্চয়ই জানেন, আমাদের পপুলেশন, ইউথ পপুলেশনটা ইয়েটা কিন্তু অনেক থিক। এখন সম্ভবত প্রায় 50 থেকে 55% হচ্ছে গিয়ে একদম 18 থেকে 35-40 ওই বয়সের, অথবা এর চেয়েও বেশি।
জি,
এই জনশক্তিকে আমরা যদি এম্পাওয়ার করতে পারি উইথ ইন্টারনেট এবং আদার সুযোগ সুবিধা দিয়ে, আর যেটা হচ্ছে কি আমাদের মন্ত্রণালয়, আইসিটি মন্ত্রণালয় বেশ উদ্যোগ নিয়েছে আউটসোর্সিং এর ইয়েটাকে, বাংলাদেশটাকে আউটসোর্সিং এর একটা ডেস্টিনেশন করার জন্য। এটা যদি সুবিধা না হয় তাহলে আমাদের জিডিপিতে একটা হিউজ একটা ইম্প্যাক্ট পড়বে।
আচ্ছা
গার্মেন্টসের আমরা একটা গার্মেন্টস এর ওয়ার্কার কত 6-7 হাজার টাকা অন অ্যান অ্যাভারেজ স্যালারি পায়। যদি আউটসোর্সিং এর আমরা প্রপারলি ইয়ে করতে পারি, এম্পাওয়ার করতে পারি এই জনশক্তিকে, 20 থেকে 25 মিনিমাম তারা আর্ন করতে পারবে মিনিমাম।
আচ্ছা
সো আপনি কন্ট্রিবিউশনটা, জিডিপিতে কন্ট্রিবিউশনটা দেখেন, it is huge contribution. So আমি এটার অনেক পোটেনশিয়াল দেখি এবং আমাদের বর্তমান সরকারও এখানে ডেফিনেটলি ওনারা পোটেনশিয়াল দেখছেন বলেই বিধায় তারা এই ব্যাপারে অনেক বেশি মনোযোগী হয়েছেন।
আচ্ছা, আপনারা কি ধরনের পদক্ষেপ নিয়ে এগিয়ে আসছেন? অর্থাৎ আমরা স্মার্ট সলিউশন যে ইন্টারনেট ব্যবহারের জন্য পদক্ষেপ নিয়ে কিভাবে আগাচ্ছেন?
আচ্ছা, আমরা খুব শীঘ্রই একটা মোবাইল ব্র্যান্ড লঞ্চ করতে যাচ্ছি, আগামী 13 তারিখে লঞ্চ করতে যাচ্ছি। আমি যদি নিজের কথাই বলি, আগে আমরা কম্পিউটার ইউজ করতাম স্টুডেন্ট যখন ছিলাম, তারপরে কম্পিউটারের সাইজটা ছোট হয়ে আসলো খুব সুবিধাজনক ইয়েতে, তারপর আসলো ল্যাপটপ, ল্যাপটপের সাইজটা বড়, তারপর ল্যাপটপ ছোট হতে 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 এখন তারপর ট্যাবলেটে গেল। এখন যেটা হয়েছে, এখন মোবাইল ফোনটা is so powerful, ওটার মধ্যে এত ইনোভেশনের মাধ্যমে ওটাকে এত এম্পাওয়ার করা হয়েছে, so you don't need other than খুব ক্রিটিক্যাল কাজ ছাড়া আপনার আমি লাস্ট আমার মনে হয় না আমি কবে, মনে পড়ে না আমি কবে ল্যাপটপ অথবা কম্পিউটার ইউজ করেছি। যেহেতু আমি ওইরকম ক্রিটিক্যাল কাজ করি না, ডিজাইনিং এগুলো কাজ করি না, সেহেতু আমার দরকার হয় না। তো এই মেশিনটাকে, মোবাইলটাকে যদি আমরা প্রপার কানেক্টিভিটি এবং অন্য আনুষঙ্গিক যেই সুবিধাগুলো আছে যদি দেওয়া যায়, আমার কাছে মনে হচ্ছে this could be an opportunity, this will be the first step for the youth generation, young generation to look into the outside world.
আপনার কথা সূত্র ধরে বলছি, আপনি বলেছেন যে বাংলাদেশে আউটসোর্সিং এর জায়গা হতে পারে, সরকারের পক্ষ থেকেও পদক্ষেপ নেওয়া হচ্ছে। এটার জন্য কিন্তু সবচেয়ে বেশি দরকার ভাস্টলি ইন্টারনেট কানেকশন। আমরা কিন্তু সাধারণের দোরগোড়ায় যে ইন্টারনেট কানেকশন পৌঁছে যাওয়ার যে বিষয়টা, সেটাকে আপনারা যারা বেসরকারি খাতে আছেন তারা জিনিসটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, এখানে আমি একটু বলি, আমরা একটা পরিসংখ্যান নিয়েছিলাম যে স্মার্টফোন যারা ইউজ করে, স্মার্টফোনের মানে average revenue per user, ARPU যেটা বলে, সেটা 250 টাকার মতো। হ্যাঁ, আর আমরা স্মার্ট সলিউশন আমরা টার্গেট করেছি যে আমাদের সেগমেন্টটাই 18 থেকে 35 এই বয়সের
মানে এখনকার যে জেনারেশনটা ঘুরে বেড়াচ্ছে সব জায়গাতে।
হ্যাঁ, যারা স্টুডেন্ট এবং যারা early entrant into the job market, তাদেরকে মাথায় রেখেই আমাদের এই প্রোডাক্টটা ডিজাইন করা। আর lowest internet package available in the market is 300, 350 টাকা। আরপু হচ্ছে গিয়ে 250 টাকা। সো এটা হায়ার দেন the ARPU, অথবা মাসে আমি যতটা খরচ করি তার চেয়ে বেশি হচ্ছে কি ইন্টারনেট প্যাকেজের দাম। তো এই জিনিসটাকে মাথায় রেখে আমরা 2016-র শেষ নাগাদ 1500 হটস্পট করার চিন্তা করছি। এখন আমাদের 350 থেকে 400 হটস্পট অ্যাক্রস the country আছে। আর যেহেতু আমরা কিন্তু বাসায় বাসায় ইন্টারনেট দিতে চাচ্ছি না এবং আমরা দিও না, আমরা বেসিক্যালি B2B-তে আমাদের কনসেন্ট্রেশন। আমরা যেটা করব, ইউনিভার্সিটিসগুলো, তারপর ডিফারেন্ট হেয়ার জয়েন্টস, হসপিটালস, পাবলিক প্লেসগুলোতে আমরা ইন্টারনেট প্রোভাইড করব এবং ফ্রি ইন্টারনেট, যেখানে কিনা সাবস্ক্রাইবাররা, আমাদের মোবাইল ফোনের যারা ইউজার হবে, তারা এসে ফ্রি ইন্টারনেট ইউজ করতে পারবে। আর এখন কারেন্ট যেটা হচ্ছে কি, স্টোরেজ একটা হিউজ প্রবলেম। আপনারা দেখবেন ফোন কিনলেই আমরা কিন্তু ছবি তুলি, বিভিন্ন ইনফরমেশন স্টোর করি। তারপরে যখন আমাদের ফোনে যে স্টোরেজ আছে ওটা যখন শেষ হয়ে যায়, আমরা তখন এক্সটার্নাল কার্ডের দিকে যাই। ওইটারও প্রাইস দেখা যায় 2 থেকে 2,500, বেশি হলে যদি স্টোরেজ হাই ক্যাপাসিটি হয় তাহলে 9,000-এ চলে যাচ্ছে। এই জিনিসটাকে মাথায় রেখে আমরা প্রতিটা ফোনের সাথে 25 GB to 100 GB depending on the price range, একদম লোয়েস্ট যে ফোনটা আমরা বাজারে আনতে যাচ্ছি তার সাথে 25 জিবি আমরা ক্লাউড স্পেস ফ্রি দিচ্ছি, মাঝখানে আছে 50 জিবি এবং টপ এন্ডে যেটা আছে আমরা 100 GB cloud space free দিচ্ছি।
আচ্ছা, অর্থাৎ ভার্চুয়ালি তারা তাদের যা ডকুমেন্টগুলো আছে তারা সেভ করে রাখতে পারবে, হারাবে না।
যা আছে যা এবং you go anywhere in the world, আপনি যেখান থেকে ইচ্ছা করেন সেখান থেকে আপনি আপনার ইনফরমেশনগুলো ডাউনলোড করে ইউজ করতে পারবেন। And this is a huge opportunity for the youth organization, youth segment. তারা যদি ইন্টারনেট পায় এবং এই ধরনের ক্লাউডের সুবিধা যদি পায়, এই যে আউটসোর্সিং এর যে ব্যাপারগুলো বলছে, this is the first step into the outsource world.
এই আউটসোর্সিং এর জন্য আপনারা যেসব হটস্পট বা যেসব জায়গাগুলো রেডি করা হচ্ছে বা বেসরকারিভাবে যেসব পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে, এর মাঝে কি কোনো ট্রেনিং এর ব্যবস্থা করার আপনাদের চিন্তা আছে কিনা?
Of course আমাদের আছে, কারণ since this is the first এই ধরনের কোনো মোবাইল ফোন ব্র্যান্ড এই ধরনের সুবিধা নিয়ে আসছে।
আগে এই ধরনের এই টোনে কেউ কথা বলেনি। আপনি খেয়াল করে থাকবেন, যখনই কোনো ফোন লঞ্চ হচ্ছে, ইভেন the পৃথিবীর নাম্বার ওয়ান ব্র্যান্ড আইফোন বলি অথবা স্যামসাং বলি, সবাই কিন্তু ফোন মানে হচ্ছে গিয়ে সেলফি তোলা, ছবি তোলা, এইসব হচ্ছে গিয়ে ফোনের। আমার 1 জিবি কি 8 জিবি র্যাম রম এইসব নিয়ে গল্প, ব্যাটারির সাইজ কত, এসব নিয়ে গল্প। আমরা ওই ইয়ে থেকে সরে আসছি। সরে আসছি মানে ওইগুলো আমরা ধরে নিচ্ছি the basic, এটা নিয়ে কথা বলার কিছু নেই। This is the basic requirement, এটা আমাদের গিভেন, এটা থাকবেই। এটা পাশাপাশি আমরা ওয়াইফাই এবং ক্লাউড স্টোরেজ নিয়ে আমরা আসছি। এবং যেহেতু এটা প্রথমবারে নিয়ে আসছি, এটা একটু হালকা এডুকেশনের দরকার আছে, ওইটা আমরা করব। ওই এডুকেশনটা আমরা থ্রু মিডিয়া এবং অন্যান্য ভাবে আমরা এটা ইয়ে করবো, এডুকেট করবো মার্কেটকে।
আউটসোর্সিং এর আরেকটা জিনিস দেখা যায় যে সেখানে সবচেয়ে যে ইন্টারনেটের স্পিড যাকে বলা হয়, এই জিনিসটা গতির প্রতি নির্ভরতা কিন্তু সবচেয়ে বেশি ইন্টারনেটের। আমরা যদি গতির দিকে তাকাই, বাংলাদেশের ইন্টারনেটের গতি কিন্তু মোবাইল ফোনে যারা যদি চিন্তা করেন সেটা কিন্তু সব জায়গায় সবসময় পাওয়া যাচ্ছে না। এই সমস্যার সমাধানে আপনাদের মানে বেসরকারি খাত যারা আছেন তারা কি ধরনের চিন্তা ভাবনা করছেন?
আচ্ছা, এখানে আরেকটা জিনিস, আপনি ইন্টারনেট যদি বলেন, এক্সপেরিয়েন্সের একটা ব্যাপার আছে। আমরা একটা হিসাব করে দেখেছি যে বাংলাদেশে যে ইন্টারনেট ইউজার আছে তারা 75% সময় তারা 24টা সাইটে ঘোরাফেরা করে।
আচ্ছা,
ফেসবুক থেকে, গুগল থেকে শুরু করে টুইটার, লিঙ্কডইন, এই জাতীয় যত ইন্টারনেট ইয়েগুলো সাইটগুলো আছে, ওই সাইটটা 24টা সাইটের মধ্যে যায়। এই 24টা সাইটেরই মিরর সার্ভার আমরার সাথে আছে। তার মানে
জনাব ইন্তেখাব মাহমুদ, আমরা এই ঠিক এই জায়গার মধ্যে একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফেরত এসে আপনাদের বাকি কথাগুলো আপনার সাথে বলছি। দর্শক, মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি মেকার কমিউনিকেশন প্রেজেন্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। বাংলাদেশের ইন্টারনেটের ব্যবসায়ী বিষয়ে কথা বলছেন আমরা স্মার্ট সলিউশনের প্রধান নির্বাহী ইন্তেখাব মাহমুদ। আপনার কথা সূত্র প্রথম দিকে বলছিলেন বাংলাদেশের 24টা সাইট আমরা সবচেয়ে বেশি ব্রাউজ করি।
হ্যাঁ, না, আমরা একটা ইয়ে পরিসংখ্যানে দেখেছি যে বাংলাদেশের ইন্টারনেট ইউজাররা কোন কোন সাইটে বেশি যায়। 75% internet traffic goes to 24 sites. আর আমরা একটা সুবিধা হচ্ছে গিয়ে 24টারই মিরর সার্ভার আমাদের সাথে। আগে যেটা হতো যে ইন্টারনেটে যদি আমরা কোনো সাইটে যেতাম, ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন জাতীয়, ওটা বাইরে যেত, বাইরে যে কানেক্টেড হয়ে এদের হয়তো বা সিঙ্গাপুরে অথবা ইউএসএ তে কোথাও যেখানে যেখানে পপ আছে ওখান থেকে ঘুরে এসে তারপরে এখন এটা অত দূর যায় না। We call it intranet within the country, বাংলাদেশে।
আচ্ছা,
সেই জন্য এখন দেখবেন যে এক্সপিরিয়েন্সটা ডেফিনেটলি বেটার দেন বিফোর।
আর আরেকটা কারণ, একটা জিনিস সুবিধা হচ্ছে কি, আপনার ব্যান্ডউইথ কনজাম্পশনও কিন্তু অনেক কম হয়।
আচ্ছা, আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে দাম সমন্বয়ের বিষয়টি এবং সাশ্রয়ী কিনা ইন্টারনেট, এই বিষয়ে কিন্তু বারবার কথা চলে আসছে। আপনার প্রথম থেকে কিন্তু কথার মধ্যে ছিল আমাদের হাইয়েস্ট রেট এবং লোয়েস্ট রেটে।
হ্যাঁ,
আমরা মুক্ত বাণিজ্যের জায়গার মধ্যে আমরা কিন্তু এও বলছি আউটসোর্সিং এর কথা। তো ঢাকার বাইরে এই সমস্যাটা হচ্ছে, সেখানে আমরা সব জায়গায় যদি ইন্টারনেটটা কম দামে না দিতে পারি, আমাদের আউটসোর্সিং এর যে চিন্তা করা হচ্ছে সেটাকে আমরা কিভাবে ডেভেলপ করতে পারবো?
না, এই জিনিসটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করেছি। যেহেতু শুরুতে আমি বলেছিলাম যে আমাদের টার্গেট গ্রুপটা হচ্ছে কিন্তু 18 থেকে 35 এজ গ্রুপকে আমরা টার্গেট করছি।
জি
আর এদেরকে যখন টার্গেট করে বিভিন্ন ইনফরমেশন নেওয়ার চেষ্টা করলাম, দেখলাম যে আরপু ওরা এই সেগমেন্টটা যেটা দেয় খুবই কম, 200 থেকে 250-র মধ্যে, এবং ইন্টারনেট প্যাকেজের দাম কিন্তু তার চেয়ে বেশি। এটা কোনো একটা কোম্পানির পক্ষে সম্ভব না এই সমস্যাটা সমাধান করা, because এটা আমরা সাবমেরিনের ইয়েটা ক্যাপাসিটিটা কেনা হয়, সাবমেরিন যে ইয়েটা আছে বিএসসিএল আছে তাদের কাছ থেকে কেনা হয় অথবা আইটিসির কাছ থেকে কেনা হয়।
জি
ওই জায়গা থেকে যদি দাম না কমানো হয় তাহলে ভোক্তারাও কিন্তু খুব সস্তায় ইন্টারনেট পাবেন না।
আচ্ছা,
বাট আমরা যেটা করছি, যে শুরুতেই আমি বলেছিলাম যে আমরা 2016 নাগাদ আমরা প্রায় 1500 হটস্পট করব।
হটস্পট করে দেবেন।
আর আমাদের প্রথম মূল টার্গেট হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে, যেখানে স্টুডেন্টরা, ইউথ যে সেগমেন্টরা বেশি সময়, দিনের 7-8 ঘন্টা ওই জায়গাতেই কাটায়, 4-5 ঘন্টা থেকে 7-8 ঘন্টা ওই জায়গাতে কাটায়, তাদের পড়াশোনা যাবতীয় কাজগুলো ওই সময়টাতেই করে থাকে। ওইখানে আমরা ওয়াইফাই, ফ্রি ওয়াইফাই দেওয়ার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা ইন্তেখাব মাহমুদ, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন যেটি, সেটা হচ্ছে সামনের দিনগুলোতে টেকনোলজি যে জিনিসটাকে আমরা কথা বলছি এটা পরিবর্তন আনতে আপনারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
আমরা শুরুতেই বলেছি যে আমরা একটা হ্যান্ডসেট নিয়ে আসছি এবং আমরা ফ্রি ওয়াইফাই দিচ্ছি, ক্লাউড দিচ্ছি। এই তিনটা যদি সাকসেসফুলি আমরা এস্টাবলিশ করতে পারি এবং আমরা যে টার্গেট সেগমেন্ট যাদেরকে চিন্তা করে এটা নিয়ে এসেছি তারা যদি ঠিকমতো গ্রহণ করতে পারে, এটাকে প্রপার ইউটিলাইজেশন যদি হয়, definitely there will be huge change in the internet scenario.
আচ্ছা, আমরা কি আশা করতে পারি যে সামনের দিনগুলোতে যেখানের মধ্যে আপনারা বলছেন যে আউটসোর্সিং এর বিষয়টিকে নিয়ে সারা বিশ্বে যেখানে কথা হচ্ছে আমরা সেটার হাব হয়ে যেতে পারবো?
Of course, এখানে যেটা হচ্ছে কি, আপনি যদি দেখেন যে ইন্ডিয়া কেন এই হাবটা হলো, ইন্ডিয়া কিন্তু মেজর আউটসোর্সিং হাব, এটা একটা জিওগ্রাফিক্যাল লোকেশনের কারণে কিন্তু হয়েছে। সেই অ্যাডভান্টেজটা কিন্তু আমাদেরও আছে।
আচ্ছা
আমরা যদি আমেরিকা, কানাডা এবং ওয়েস্টের যদি ইয়েদের কথা বলি, ওরা যখন কাজ টাজ করে চলে যায় তখন আমাদের দিন শুরু হয়।
এই কারণে। এবং not only that, যে স্যালারি স্ট্রাকচার যেটা আমাদের, যে অনেক কম খরচে তাদেরকে ওই সেবাটা দেওয়া সম্ভব। So opportunity is there. আমাদের ইউথ জেনারেশনকে, ইউথ সেগমেন্টকে আমরা যদি এম্পাওয়ার করতে পারি, তৈরি করতে পারি এবং ইন্টারনেটের সুবিধা দিতে পারি, তো ফিউচার is very bright.
আপনার কথা অনুযায়ী আমিও আশাবাদী। আমরা আশা করছি সামনের দিনগুলোতে বাংলাদেশের ইন্টারনেটের ব্যবসা এবং প্রসার আরো অনেক দূর ছড়িয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ইন্তেখাব মাহমুদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, মেকার কমিউনিকেশন প্রেজেন্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24 এর সাথে থাকুন।